গতকাল ছিল খুলনাতে ভাইরাল সেই স্বাদ বিরিয়ানির সোনাডাঙ্গা কাঁচা বাজারের পাশে একটা শাখার ওপেনিং ছিল। তো ইউটিউবে অনেক দেখছিলাম এই নিয়ে পোস্ট হচ্ছিল, তা আমরাও চলে গেছিলাম সেখানে খাবার খেতে। অনেক ভিড়, মোটরসাইকেল লাইন দেওয়া দেখছি, মানুষজন ওরা অনেকে দেখছি, কিন্তু এখানে একটু প্রতারণা হয়েছে, সেটা আমার ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন তারা কি প্রতারণাটা করেছে। আমি ভালো খারাপ মিলাই বলছি, আমার কাছে খারাপ লেগেছে আমি সেটা শেয়ার করছি। দেখেন মানুষের উপচে পড়া ভিড়, অনেকে এরকম দাঁড়িয়ে রয়েছে, চারিদিকে ছড়াই ছিটাই রয়েছে। প্রথমে তারা আগে একটু দেখাই, দেখেন প্রচুর পরিমাণে ভিড়, বসারও জায়গা নাই, অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে টেবিলে বসে আছে, অনেকে মানে বসার জায়গা নাই বলে পার্সেলের দিকে দৌড়চ্ছে। তো এখানে হচ্ছে সবচেয়ে যে জালিয়াতিটা করছে সেটা আপনাদের সাথে প্রথমে শেয়ার করি। তারা প্রথমে বলেছিল এটা একটা একশো, ওই যে বড় বড় পেজাররা, খুলনার ইনারা বড় বড় পেজার, এনারা আসছে ওপেনিংয়ে, তো তাদের কথা পরে বলি। তো এখানে বড় জালিয়াতি হয়েছে যে তারা প্রথমে বলেছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, একশো টাকার চিকেন বিরিয়ানিতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে সেটা হচ্ছে সত্তর টাকা। এখানে অনেক স্টুডেন্টও আসছে সত্তর টাকা হিসেব করে। কিন্তু সবচেয়ে বড় কথা এখানে আসার পরে জানা গেছে যে বসে খাইলে সত্তর, পার্সেল নিলে পঁচাশি। মানে যে বসে খাবে সে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, আর যারা পার্সেলে যাবে তারা হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এই কথাটা তারা তাদের পেজ বা বড় বড় খুলনার যারা পেজাররা এই ভিডিওটা মানে ওপেনিংয়ের ভিডিও শেয়ার করছে, তারা এই কথা কেউ বলে নাই। এখানে এই আন্টি এসে একটু সমস্যায় পড়ে গেছে, সে হচ্ছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট হিসেব করে এগারো প্যাকেট নেবে, সে টাকা নিয়ে আসছে। এখানে যখন সে পার্সেলে গেছে, গিয়ে দেখে যে না, তার টাকা অধিক লাগবে, কিন্তু সে তো আর বাড়তি টাকা আনেনি। এটাও সেও বলছে যে আপনারা এটা ঠিক করেন নাই, আসলে এটা জালিয়াতি এক প্রকার। পেজে তাদের উল্লেখ করা উচিত ছিল পার্সেলে পনেরো পার্সেন্ট আর হচ্ছে খাবার খাইলে ওখানে বসে তিরিশ পার্সেন্ট। আবার একটা কথা উল্লেখ করছে হোম ডেলিভারি ফ্রি, তাহলে এটা একটু জালিয়াতি হয়েছে না তাদের? আমার কাছে এটা জালিয়াতি লাগছে। অনেক ভোগান্তির পরে মানুষ পার্সেল পাচ্ছে। এখানে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। দেখেন কি একটা অবস্থা, বিদিখিস্তে অবস্থা। আমি বুঝলাম না, বড় বড় পেজাররাও তাদের পেজে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট উল্লেখ করে গেছে, কিন্তু ওখানে গিয়ে যারা প্রকৃতভাবে মানুষ গেছে তারা গিয়ে একটু মানে অবাক হয়ে গেছে যে আসলে প্রকৃতভাবে তিরিশ পার্সেন্ট ছিল, কিন্তু সেটা বসে খাইলে, এখানে কিন্তু তারা সেটা উল্লেখ করি নাই। আর এখানে এমন অবস্থা, বসা খাওয়ার মতন অবস্থা ছিল না, তাদের জায়গা অনেক কম ছিল, সেই হিসেবে অনেকে পার্সেলের দিকে ঝুঁকে গেছে। অনেকে সত্তর টাকা করে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সেই হিসেবে পার্সেলে ঢুকছে। তারপরে আরেকটা কথা বলি, তাদের সব কিছু একটু মানে ওপেনিংয়ের দিন তারা সুষ্ঠুভাবে করতে পারেনি। আর সেই স্বাদের বিরিয়ানিটা খুলনা শহরে একটু অল্প টাকার মধ্যে তাদের খাবারের মানটা প্রথমে অনেক ভালো ছিল, তারপরে কি বলবো, এই যে খুলনার বড় বড় পেজারদের একটু আমি ভিডিও করে নিলাম।
অনেক ভিড় ছিল। অবশেষে আমরা একটা খাবার, কারণ আমার ছেলে ওখানে অনেকক্ষণ ধরে প্রায় দেড় ঘন্টা ধরে বসেছিল, আমরা একটা খাবার ওখানে একটা চেয়ার ম্যানেজ করে খাবার নিয়েছিলাম বাবুকে খাওয়ানোর জন্য। এখানে দেখেন কি সুন্দর একটা আলু, মাংস, ডিম ছিল, আর যথেষ্ট পরিমাণের ভাত ওখানে ছিল, সালাদ দিছে। আর বাসায় পার্সেল নেওয়ার পরে কেমন ছিল সেটাও আমি আপনাদের দেখাবো। সেই সাথে দেখেন মানুষের সাড়ে তিনটা চারটার পর অনেকে আসছে, এরকম ভিড় দেখে তারা ফিরে ফিরে গেছে। ওই যে টাকার বাজেটে তাদের অনেকের হচ্ছে না, আর অনেকে ধরেন যারা পর্যাপ্ত পরিমাণে নিচ্ছে।
পার পার প্যাকেটে এক ঘন্টা লিখে দাও, তিন ঘন্টায় তিন প্যাকেট,
ইনারে বললাম যে আপনারা একটা জালিয়াতি।
পার পকেটে এক ঘন্টা।
আমরা সাড়ে তিন ঘন্টা পরে পার্সেল পেয়েছি, আর খাবারটা ওই সময় পেয়েছিলাম। তারপরে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় আসার পরে দেখেন এখানে রাইসটা অনেক কম দিছে, একটা প্যাকেটে রাইস কম দিছে, মাংসর আলু তো দিই নাই। এটা একটা তাদের কি বলবো, আমার কাছে ভালো লাগে নাই। এর আগেও ওনাদের কাছ থেকে আমরা খাবার নিয়েছি, যথেষ্ট পরিমাণ রাইস ছিল, রাইসের পরিমাণ তারা কমিয়ে দিয়েছে, আর আলু তো দিই নাই। একটু তাদের সব কিছুতে ঝামেলা ছিল।